নমস্কার, আমি সুমন, আমি প্রফেশনাল একজন ফার্মাসিস্ট। মূলত আমরা আমাদের চ্যানেলে কথা বলি ফার্মা অ্যান্ড হেলথ রিলেটেড টপিকগুলোকে নিয়ে। তো আজকেও আমরা সেম টাইপের একটা টপিক নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো কাশির সিরাপ নিয়ে বা Cough Syrup নিয়ে। অ্যাকচুয়ালি কী হয়, যখন সিজন চেঞ্জ হয় বা শীতকালের সময়টাতে আমাদের সর্দি কাশি লেগেই থাকে, তো তখন কী হয়, আমরা হয় কখনো ডক্টরের কাছে যাই যদি আমাদের কাছে সময় থাকে, বা আমরা যদি খুব বিজি থাকি তখন কি করি, একটা মেডিসিন শপ থেকে গিয়ে শুধু কাশি হয়েছে জাস্ট একটা সিরাপ কিনে আনলাম। সেক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে যখন ডক্টরের কাছে যাই আমরা তখন তো আমরা ডিটেলসে বলি যে আমার শুকনো কাশি হয়েছে বা কাশির সাথে স্পুটাম বা মিউকাস বের হচ্ছে না। কিন্তু যদি আমরা কোনো মেডিসিন শপ থেকে কিনতে যাই তখন কিন্তু আমরা সেগুলো সব জায়গায় ডিটেলস বলি না বা মেডিসিন শপ থেকে আমাদের জিজ্ঞেসও করে না। আর আমি আপনাদের সবসময়ই বলি যে আমাদের সাধারণ মানুষ হিসাবে মেডিসিন সম্বন্ধে আমাদের কিছুটা জ্ঞান বা আমাদের কিছুটা নলেজ থাকতে হবে, তাহলে আমাদের ভুল হওয়ার চান্সেসটা খুব কম থাকে। এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আশা করছি আমি আপনারা এই লাস্ট পর্যন্ত যদি এই ভিডিওটা দেখেন তাহলে মেডিসিন সম্বন্ধে বা Cough Syrup সম্বন্ধে যে আপনাদের কোয়ারিগুলো আছে বা যে প্রবলেমগুলো আপনাদের কেনার সময় আপনারা ফেস করেন সেগুলো আপনাদের হবে। প্রথমত হচ্ছে আমাদের কাশির সিরাপ। কাশির সিরাপ কিনতে গেলে যে জিনিসটা হয়, আমরা শুকনো কাশি হলেও আমাদের কখনো কখনো প্রোডাক্টিভ কাফের সিরাপ আমরা কিনে আনি। তো সেক্ষেত্রে আমরা সিরাপ নিলে সুস্থ হই না, সুস্থ না হলে দোষ পড়ে যে মেডিসিনটা ভালো নয়। তো এই জিনিসটা আর হবে না আমি আশা করি। ভিডিওটা খুব লম্বা না করে আমি প্রথমেই বলি যে আমাদের যদি শুকনো কাশি হয়, শুকনো কাশিতে আমাদের কী কী লক্ষণ থাকে। প্রথমত হচ্ছে গিয়ে আমাদের কাশির সাথে কোনো স্পুটাম বা মিউকাস বের হবে না, শুধু কাশিই হবে, আর এটা রাতের দিকে একটু বেশি হবে দিনের তুলনায়। তো শুকনো কাশির ক্ষেত্রে এই জিনিসটাই হয়। আর শুকনো কাশি এবার আসছি আমাদের কেন হয়, কী কী কারণে আমাদের শুকনো কাশি হয়। শুকনো কাশির কারণগুলো হলো, যেমন আমাদের যদি অ্যালার্জির ফলে হতে পারে, পলিউশনের ফলে হতে পারে, থ্রোট ইনফেকশন যদি থেকে থাকে সেক্ষেত্রে হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকলে হয় এবং ভাইরাল ইনফেকশন থাকলেও শুকনো কাশি আমাদের হয়। এবার শুকনো কাশি হলো, শুকনো কাশির জন্য আমাদের যে সিরাপ কিনতে যাব, সিরাপে কী কী কম্পোজিশন বা কী কী মেডিসিন থাকবে সিরাপের গায়ে লেখা, সেই জিনিসটা আমরা প্রথমে জানবো যে কোন কোন মেডিসিন সিরাপের গায়ে লেখা থাকে। সিরাপের গায়ে ডেক্সট্রোমিথাফেন, ক্লোরফেনামিন ম্যালেট, ফিনাইলএফ্রিন এই জিনিসগুলো সিরাপের গায়ে লেখা থাকবে, বা লিভোক্লোপ্যারাস্টিন, লিভোড্রোপ্রোপাইজিন এই জিনিসগুলো সিরাপের গায়ে লেখা থাকে। যদি লেখা থাকে তাহলে এটা ট্রুলি শুকনো কাশির সিরাপ। তো সেক্ষেত্রে আমাদের কিছু ব্র্যান্ডও আমি আপনাদের বলে দিচ্ছি, যেগুলো দেখে আপনারা বুঝতেও পারবেন যে এই ব্র্যান্ডগুলো আমরা কিনতে পারি শুকনো কাশি হলে। যদি আপনাদের শুকনো কাশি হয় তাহলে আপনারা কিনবেন যেমন Zedex plus, Zedex syrup, Ascoril D plus, Asthakind DX, LX syrup, LX lozenges. এই যে সিরাপ এবং লজেন্সগুলো বললাম সেগুলো ট্রুলি শুকনো কাশির, বা আপনার এরিয়াতে এগুলো অ্যাভেলেবেল নাও থাকতে পারে। এবং আমি যে প্রথমে কম্পোজিশনটা বললাম সেগুলো মিলিয়ে আপনারা শুকনো কাশির সিরাপটা নিতে পারেন, তাহলে আপনাদের আর ভুল হবে না। মানে ট্রুলি আপনারা শুকনো কাশি হলে শুকনো কাশির সিরাপই পাবেন। তো এবার আসছি আমাদের নেক্সট যে টপিক, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টিভ কাফ বা যেই কাশির সাথে স্পুটাম বা মিউকাস বের হয়, বা আমরা কখনো কখনো বাংলায় বলে থাকি যে কাশির সাথে আমাদের কফ বেরোচ্ছে, তো সেটা বলে থাকি। তো এই ক্ষেত্রে আমরা কি কি সিরাপ নিতে পারি বা কি কি কম্পোজিশন আমাদের থাকতে পারে সেগুলো নিয়ে এখন কথা বলব। এই যে প্রোডাক্টিভ কাফ, এগুলো আমাদের কি কারণে হয় প্রথম এটা আমরা জানবো। প্রথমত হয় যেমন কোল্ড অ্যান্ড ফ্লু যদি আমাদের হয়ে থাকে তখন, বা সর্দি যদি হয়ে থাকে তার সেই সময়টাতে আমাদের যে কাশিটা হয় এটা ট্রুলি প্রোডাক্টিভ কাফ হয়। ভাইরাল ইনফেকশনের ফলে হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশনের ফলে হয়, ব্রঙ্কাইটিস যদি আমাদের থেকে থাকে তখন হয়, নিউমোনিয়া, সিওপিডি বা অ্যাস্থমা, এসব কারণগুলোর জন্য আমাদের প্রোডাক্টিভ কাফ হয়। এবার প্রোডাক্টিভ কাফ হলে আমাদের যে সিরাপ নেবো এটাতে কী কী কম্পোজিশন থাকবে, যেমন অ্যামব্রক্সল, গুয়াফিনোসিন এগুলো থাকতে পারে, টার্বিটোলিন থাকতে পারে, সঙ্গে যেমন অ্যামব্রক্সল থাকতে পারে, ব্রোমাক্সিন থাকতে পারে, অ্যামোনিয়াম ক্লোরাইড থাকতে পারে। যদি এগুলো থাকে তাহলে বুঝে নিতে হবে যে এটা প্রোডাক্টিভ কাফের সিরাপ বা কাশির সাথে মিউকাস বা স্পুটাম যে কাশিতে বের হয় তার সিরাপ। এবার কি কি ব্র্যান্ড আমরা নিতে পারি তার জন্য, যেমন Ascoril LS, Ascoril expectorant, Grilinctus LS, Alex LS, Brozedex LS, এরকম টাইপের যে সিরাপগুলো আছে সেগুলো আপনারা নিতে পারেন যদি আপনাদের প্রোডাক্টিভ কাফ হয়। বা এগুলো নিতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনাদের পাশে যে কম্পোজিশনের লিস্টটা দিয়েছি সেগুলোর মধ্যে যদি একটা দুটো থাকে আপনাদের সিরাপে তাহলে আপনারা নিতে পারেন। কিছু কিছু সিরাপে আপনি দেখতে পাবেন লিভোসালবোটামল, অ্যামব্রক্সল, গুয়াফেনেসিন থাকবে, কিছু কিছু সিরাপে থাকবে লিভোসালবোটামল, প্লেন লিভোসালবোটামল থাকবে। তো এই সিরাপগুলো আপনারা নিতে পারেন যদি প্রোডাক্টিভ কাফ হয়। তো এটাই ছিল মূলত আজকের এই ভিডিও, মানে কাশি সিরাপ নিয়ে মোটামুটি একটা ধারণা যে আমরা কোন সিরাপটা কখন নিতে পারি। খুব ডিটেলসে আমি এটাতে আলোচনা করিনি যে কোন কম্পোজিশনটা কতটা কিভাবে কাজ করে সেগুলো নিয়ে আমি আলোচনা করিনি এই ভিডিওতে। যদি আপনাদের এগুলো নিয়েও ডিটেলসে আলোচনা করতে হয় নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আশা করছি যে আপনাদের আমি স্যাটিসফাইড করতে পারবো। আর আপনাদের যাদের Cough Syrup নিয়ে কেনার ক্ষেত্রে যে প্রবলেমটা বা কোন কাশিতে কোনটা কি করে সিরাপ কিনবেন বা কোনটা খাবেন সেটা নিয়ে যে প্রবলেমটা, সেটা হয়তো আপনারা এতক্ষণে আপনাদের সলভ হয়ে গেছে যদি আপনারা এখনও মানে ফুল ভিডিওটা দেখে থাকেন। আর যদি আপনাদের পিডিয়াট্রিক রেঞ্জের কোনো সিরাপ নিয়ে বা পেডিয়াট্রিকের বাচ্চাদের ক্ষেত্রেও যদি এরম টাইপের আপনাদের প্রবলেম হয় তো সেটা নিয়েও আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যে এগুলো নিয়েও ডিটেলস একটা ভিডিও তৈরি করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি আপনারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এরম টাইপেরই ভিডিও আমাদের চ্যানেলে পাবলিশ করি।